আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আশা করি আপনারা সুস্থ আছেন, আশা করি আপনারা সুখে আছেন, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো যে আমরা অনেকেই রাজনীতি বিমুখ বা আমরা অনেকেই রাজনীতির অপব্যবহারের জন্য খুবই সোচ্চার। প্রকৃতপক্ষে আমরা রাজনীতি করতে চাই কেন? কেন আমরা রাজনীতি করতে চাই? তো সমাজে আপনি অনেক রকম মানুষ পাবেন যারা ভিন্ন ভিন্ন কারণে রাজনীতি করতে চায়। সকলের রাজনৈতিক উদ্দেশ্য, দর্শন আলাদা আলাদা। সেটা নিয়ে সামান্য কিছু কথা বলবো। কেউ কেউ রাজনীতিকে এবাদত মনে করে, যেমন ইসলামী দলগুলো, তারা রাজনীতিকে পরিপূর্ণ এবাদত মনে করে। এক নামাজ যেমন একটা আলাদা এবাদত, রোজা যেমন একটা আলাদা এবাদত, ঠিক তেমনই রাজনীতি একটা আলাদা এবাদত। রাজনীতি করতে গিয়ে যদি আপনি ইসলামের জন্য রাজনীতি করেন, তাহলে সেখানে অবশ্যই আপনার সওয়াব হবে। ইসলামের জন্য রাজনীতি যদি করতে চান, আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হবে। এটাই ইসলামী রাজনীতি। ইসলামী রাজনীতি করতে গিয়ে যদি আপনার কোনো ক্ষতি হয়, অবশ্যই তার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাবেন, পাবেন এবং পাবেন। অর্থাৎ যারা ইসলামপন্থী রাজনীতি করে তারা সকলেই ইসলাম ধর্মের জন্য রাজনীতি করে। তারা চায় ব্রিটিশ আইনের পরিবর্তে বাংলাদেশের আইন আদালত ইসলামী আইনের মাধ্যমে বিচার কার্য সম্পাদন করুক। এইটা বিএনপি আওয়ামী লীগ কেউই চায় না। বিএনপি আওয়ামী লীগ চায় ব্রিটিশরা যে আইন বাংলাদেশের আইন আদালতে প্রতিষ্ঠা করে গিয়েছে, বিএনপি আওয়ামী লীগ এরা এখনও ওইটাই চায় যে ব্রিটিশদের আইনেই বাংলাদেশের আইন আদালত পরিচালিত হোক। কিন্তু ইসলামী দলগুলো চায় বাংলাদেশের আইন আদালত ব্রিটিশদের আইনে পরিচালিত হবে না, বাংলাদেশের আইন আদালত পরিচালিত হতে হবে ইসলামের যে বিশাল আইন ভাণ্ডার রয়েছে, আইন ভাণ্ডারে। ব্রিটিশ আইনে অনেক লম্বা সময় বিচার কার্য ধরে সম্পন্ন হয়, কিন্তু ইসলামী আইনে অতি দ্রুত ইসলামী শাসন ব্যবস্থা থাকার ফলে যে ইসলামী আইন থাকে সেই আইনে খুব দ্রুত সাজা শাস্তির ব্যবস্থা করা হয়। ইসলামের আইনে কোনো জেল নেই।
ব্রিটিশ আইনে যেমন জেল আছে ছয় মাস, ছয় বছর, এক বছর, পাঁচ বছর, তিন বছর, চোদ্দ বছর, ইসলামের আইনে কোনো জেল নেই, জেলের কোনো বিধান নেই। কোনো শারীরিক শাস্তি প্রদান করা হবে এবং আর্থিক জরিমানা করা হবে, তারপরে ছেড়ে দেওয়া হবে। সেখানে যদি কারোর মৃত্যুদণ্ড থাকে তো মৃত্যুদণ্ড, আর যদি কারোর মৃত্যুদণ্ড না থাকে সরাসরি তাকে যে শারীরিক শাস্তি সেগুলো দেওয়া হবে এবং ছেড়ে দেওয়া হবে। এবং শারীরিক শাস্তি প্রদান করতে গিয়ে যদি সে শারীরিকভাবে দুর্বল হয় মারা যাবে, গেলে যেতে পারে, এবং অর্থনৈতিক যে দণ্ড সেটিও দিতে হবে। কিন্তু ব্রিটিশ আইনে সেটি নেই। একজন ধর্ষণ করেছে, তাকে পাঁচ বছরের জেল দিয়ে দিল, সে জেলে আরাম আয়েসে বসে খেয়ে দিয়ে আরও তাজা মোটা হয়ে বের হয়। ইসলামী আইনে এগুলো নেই। এজন্য ইসলামী দলসমূহ চায় বাংলাদেশ ইসলামী আইন দ্বারা পরিচালিত হোক, কিন্তু আওয়ামী লীগ, বিএনপি বা প্রগতিশীল আর অন্য অন্য যত দল রয়েছে তারা চায় ব্রিটিশরা, আমেরিকানরা যে আইন আদালত বানিয়ে দিয়েছে সেই আইন আদালতে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলমানরা পরিচালিত হোক। এখানে বিশাল একটা গ্যাপ। এজন্য ইসলামী দল যারা করে, ইসলামী দল যারা করে তারা অবশ্যই একটা মহৎ উদ্দেশ্য নিয়ে দল করে। তো এখন অনেকে প্রশ্ন করে যে যারা মুসলিম যারা আছে আওয়ামী লীগ, বিএনপি করে, তারা কি তাহলে ভালো মুসলিম না? এই প্রশ্নটা তাদেরকেই করেন। এই প্রশ্নটা হুজুরদের না করে এই প্রশ্নটা তাদেরকেই করেন যে আপনার কি দায়িত্ব নেই বাংলাদেশে কোরআন হাদিসের আইনে বাংলাদেশ পরিচালিত হোক? এই দায়িত্ব বাস্তবায়ন করার দায়িত্ব কি শুধু হুজুরদের, আলেমদের? যারা বিএনপি আওয়ামী লীগ করে যে মুসলিমরা রয়েছে তাদের কি এই দায়িত্ব নেই? কোরআন হাদিসের যে আইন আদালত রয়েছে, যে বিচার ব্যবস্থা রয়েছে, এগুলো তো ব্রিটিশদের যে আইন, আমেরিকানদের যে আইন, এই আইনের থেকে ভালো। এই যে এটা তো সবাই শুধু মুখে বলে, স্বীকারও করে, কিন্তু বাস্তবায়ন করবে না বা করে না। তো আওয়ামী লীগ, বিএনপি সহ আরও যত প্রগতিশীল দল রয়েছে তাদের সেই দলে যে সমস্ত মুসলমানগুলো রয়েছে তারা কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেউ জুম্মার নামাজ পড়ে, কেউ ঈদের নামাজ পড়ে, রোজা মোটামুটি সবাই রাখে, তারা তো মুসলমান। তাহলে তাদেরকে এই দায়িত্ব নেই? তারা কি এটা তাদের এই দায়িত্ব, এই দায়িত্ব কি তাদেরও না যে বাংলাদেশের আইন আদালত ব্রিটিশদের আইন আদালতের পরিবর্তে ইসলামী আইন আদালতের মাধ্যমে তারা হচ্ছে বিচার ব্যবস্থা করবে? ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব একবার বলেছিল যে বিএনপি বলুক যে তারা ক্ষমতায় আসার পরে ইসলামী আইন দ্বারা আদালত এবং বিচার ব্যবস্থা পরিচালনা হবে, আমরা রাজনীতি ছেড়ে দেব, আমরা বিএনপির হয়ে কাজ করব। এ কথা চরমোনাই পীর সাহেব বলেছিল। তাহলে বিএনপি এটা করুক, তারা জনগণকে বলুক যে ঠিক আছে, আমরা ক্ষমতা আসার পরে আমরা সবচেয়ে ভালো আইন, যেটা ব্রিটিশ আইনের থেকেও ভালো আইন, বাংলাদেশের বর্তমান যে আইন দ্বারা বাংলাদেশ পরিচালিত হচ্ছে এর চেয়েও ভালো আইন দিয়ে আমরা দেশ চালাবো, সে আইনটা হলো ইসলামী আইন। বিএনপি এটা বলুক, দেখবেন সমস্ত ওলামায়ে কেরাম হৈ হৈ রই রই করে বিএনপিকে সমর্থন দিয়ে বিএনপিকে স্থায়ীভাবে সরকার বানাবে। কিন্তু কেন তারা এটা বলবে না, করবে না, এইটা আসলে আমাদের বিশাল একটা প্রশ্ন। এজন্য আমরা আসলে খুবই দুঃখিত যে বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান, এরপরেও তাদের কাছে আমরা ব্রিটিশ আইনের থেকেও যে ইসলামী আইন অনেক ভালো, এটা ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছি, বা হয়তো আজকে ব্যাখ্যা করতেছি, কালকে থেমে যাচ্ছি। উচিত ছিল প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত এটা নিয়ে কথা বলা, যে বাংলাদেশে যে আইন নিয়ে আসে সে আইনের চাইতেও ভালো আইন হলো ইসলামী আইন। আসলে সবাই মিলে এই ইসলামী আইনটা বাস্তবায়ন করি। কিন্তু এটা আমাদেরই ব্যর্থতা যে আমরা তা করতেছি না, এটা আমাদেরই ব্যর্থতা যে আমরা এটা করতেছি না। অতএব আমাদের আরও বেশি প্রচার করতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত ইসলামী আইন দ্বারা দেশ পরিচালিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। এবং যেদিন থেকে ইসলামী আইন বাংলাদেশে পরিচালিত প্রতিষ্ঠিত হবে সেদিন থেকে আরও বেশি পরিশ্রম করতে হবে, কারণ উদ্দেশ্য সফল হওয়ার পরে সেই উদ্দেশ্য ধরে রাখতে, সেই বাস্তবায়ন, সেটি বাস্তবায়নের জন্য আরও বেশি পরিশ্রম করতে হয়। কারণ ওই যে সেই কথাটার মতো, স্বাধীনতা রক্ষা করার চাইতে, স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। তো ওই যে প্রশ্নটা বললাম যে অনেকে প্রশ্ন করে যে তাহলে বিএনপি আওয়ামী লীগের মানুষ কি মুসলমান না? হ্যাঁ, তারা অবশ্যই মুসলমান, কিন্তু তাদেরকে প্রশ্ন করেন, তাদের কাছে গিয়ে, তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে প্রশ্ন করেন যে আপনি তো ভাই মুসলমান, আপনি কেন ইসলামী আইন বাংলাদেশে চাচ্ছেন না? অনেকে বলে যে বাংলাদেশে হিন্দু খ্রিস্টান যারা আছে তাদের কি হবে? তাদের যারা এই প্রশ্নটা করে তাদের ইতিহাস জানার অনেক ঘাটতি আছে। বাংলাদেশে যারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছে, ইসলামী আইন বাস্তবায়নের ফলে তারা আরও বেশি ন্যায় পাবে, তারা আরও বেশি সাম্য, ন্যায় এবং মানবতা আরও বেশি তারা পাবে। কারণ ইতিহাস বলে ইসলামে ইসলামী শাসনের অধীনে যে সমস্ত রাষ্ট্র চলত সেই সমস্ত রাষ্ট্রের অমুসলিমরা সবচাইতে বেশি নিরাপদ, সবচাইতে বেশি সম্মানিত এবং সবচাইতে বেশি স্বাধীনভাবে জীবনযাপন করত। কথাটা আবার বলি, যে সমস্ত রাষ্ট্রে ইসলামী শাসন দ্বারা অতীতে পরিচালিত হয়েছে এবং এখনও হচ্ছে, কিছু দেশ আছে এখনও ইসলামী আইন, ইসলামী শাসনের অধীনে পরিচালিত হচ্ছে, সেই সমস্ত দেশের অমুসলিমরা আরও বেশি নিরাপদ, আরও বেশি আরও বেশি নিরাপদ, আরও বেশি সম্মানিত এবং আরও বেশি সুন্দর জীবনযাপন করে থাকে। বলে তাদের থেকে জিজিয়া কর নেওয়া হয়। আপনি কি বাংলাদেশের বাংলাদেশের যে বর্তমান ব্রিটিশ ল রয়েছে সেই আইনের অধীনে কি ট্যাক্স দেন না? দেন তো, অল্প হোক দেন। যে সরকার পৃথিবীর সকল মানুষই ট্যাক্স দেয়, পৃথিবীর সকল দেশকেই ট্যাক্স দিতে হয়, ওইটাই তো, ওইটারই ইসলামিক রূপ হলো জিজিয়া কর। এটা নিয়ে ফালতু কথা বলার, এটা নিয়ে অপব্যাখ্যা করার কি আছে? মানে হিন্দুরা বা অমুসলিমরা দেবে জিজিয়া কর, মুসলিমদের দিতে হবে জাকাত। মুসলিমদের যে সমস্ত মুসলিমরা কিপটে, যে সমস্ত মুসলিমরা কৃপণ, ওদের ফেটে আসবে এই জাকাত দিতে। জাকাত যখন তাদের থেকে ধমক দিয়ে নেওয়া হবে এবং তাদেরকে জাকাত দেওয়া বাধ্য করা হবে এবং তাদেরকে হচ্ছে তাদের সম্পদ হিসাব করে সঠিক পরিপূর্ণভাবে জাকাত দিতে বাধ্য করা হবে, তখন বাংলাদেশে কোনো গরিব থাকবে না। বাংলাদেশের দশ বছরের মধ্যে বাংলাদেশের পুরো চিত্র পাল্টে যাবে। ইসলামী আইন আসলে গরিব মানুষ বাঁচবে, বড়লোকরা নিরাপত্তা পাবে। শুধু বড়লোক মরবে নাকি? বড়লোক মরবে না। এবং বড়লোকরা বুঝতেছে না, তারা ভাবতেছে জাকাত দিলে আমার সম্পদ এত পরিমাণ কমে যাবে। উনি বুঝতেছে না যে ওনার জাকাত দেওয়ার ফলে পরবর্তীতে ওনার ব্যবসা কি পরিমাণ বরকত সে শুরু হবে। এটা ইসলাম সম্পর্কে অজ্ঞতা, ইসলাম সম্পর্কে না জানার ফলে আমরা ইসলামকে নিয়ে অনেক নেতিবাচক ভাবনা ভাবি। আমাদের উচিত যারা বিএনপি আওয়ামী লীগ করে তাদের কাছে ইসলামকে আরও ভালোভাবে উপস্থাপন করা, তাদেরকে বলা আপনি কেন জাতীয়তাবাদী চেতনাকে বাস্তবায়ন করতে চাবেন, আপনি কেন মানে কি আওয়ামী লীগ বিএনপি হলে জাতীয়তাবাদী বা জাতীয়তাবাদী চেতনা আত্মবিশ্বাস বাস্তবায়ন করতে চায় বাংলার জমিনে, আওয়ামী লীগ হচ্ছে কি ধর্মনিরপেক্ষতা বাস্তবায়ন করতে চায়। এগুলো যে ঠিক না, এগুলো যে ফালতু বাজে বিষয়, এগুলো তাদেরকে বোঝাতে হবে এবং তাদেরকে বলতে হবে যে আপনার দল থেকেই আপনি ইসলামী আইন বাস্তবায়ন করুন, আমরা সার্বিকভাবে সমর্থন করব। আর আপনি যদি এটা অস্বীকার করেন, আপনার ব্যাপারে ইসলামের শরিয়া অনেক কঠিন কথা বলেছে, যেটা আমি ভিডিওতে বলতে চাই না। আপনি মুসলিম হয়েও যদি আপনি শরিয়া আইন বাস্তবায়ন না করতে চান, চেষ্টাও না করেন এবং মৌখিকভাবেও চেষ্টা না করেন, আন্তরিকভাবেও চেষ্টা না করেন, আপনার ব্যাপারে কঠিন কথা বলেছে ইসলাম, সেটা আমি মুখে উচ্চারণ করতে চাচ্ছি না। তো সবাই ধোকার মধ্যে থাকেন না, সবাই নিজেকে চিনতে শিখুন, ইসলাম সম্পর্কে জানতে শিখুন, চিনতে শিখুন, দেখবেন শান্তি লাগবে। আর যারা ইসলামকে ব্যবহার করে দুনিয়ার উল্টাপাল্টা কাজ করে, এই দায় ওই ব্যক্তির, ইসলামের না। ভালো থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।